আমাদের মসজিদে কাতারের মাঝে খুব ফাঁকা থাকে, আমি চাইলেও মিলিয়ে দাঁড়াতে পারি না। এখন কি আমার নামাজ মাকরু হবে? মাকরু তো হবেই, কারণ মিলিয়ে দাঁড়ানো এটা ওয়াজিব, সুন্নত, অনেকে ওয়াজিব বলেছেন। আর শরিয়ার যে কমান্ডগুলো, রুসসুফ হাজু বাইনাল মানাকিব ওয়াল আকদাম, কাঁধে কাঁধে পায়ে পায়ে মিলে মিশে দাঁড়াও, সীসা ডালা রুসসুফ, সীসা ডালা প্রাচীরের মতো একজন একজনের সাথে লেগে লেগে দাঁড়াও। এই কমান্ডগুলো থেকে ইমাম আল্লামা আইনি বুখারীর ব্যাখ্যাকার বলেছেন, এগুলো থেকে বোঝা যায় যে এই একসাথে যুক্ত হয়ে দাঁড়ানো এটা কি ওয়াজিব, এটা লঙ্ঘন করা বড় ধরনের একটা সুন্নাহ বা ওয়াজিব তরক হলো। একটি হাদিসে রয়েছে, মান সাদ্দা ফুরজাতান ফিস সফি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, কাতারে দুজনের মাঝখানের ফাঁক যে বন্ধ করে দাঁড়াবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। চারটিখানি কথা নয়, বিশাল কথা। কারণ বাঙালিরা মনে করে তার বয়স অল্প, আমি মুরব্বী, পায়ের সাথে পা লাগালো মানে আমার সাথে একটা বেয়াদবি, আমাকে ইনসাল্ট করলো। এখন আপনি বয়োজ্যেষ্ঠ হয়েও, সচিব সাহেব হয়েও, এমপি সাহেব হয়েও যদি সাধারণ রিক্সাওয়ালার সাথে পা মিলাইতে পারেন, তার মানে আপনি অনেক বিনয়ী একজন মানুষে আপনি। আল্লাহ আপনাকে অনেক তাওয়াদু, নিজেকে ছোট মনে করার একটা বড় মন আল্লাহ দিয়েছেন। এর পুরস্কারটাই যেন এত বড় যে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আপনি পায়ের সাথে পা মিলালেন, একটা প্রাসাদ নির্মাণ করলো আল্লাহ আপনার জন্য। এটা কেন? এটা ছোট ব্যাপার না তো, এটাই তো আমরা পারি না। বয়োজ্যেষ্ঠরা মনে করে কি বেয়াদব, ছোট্ট বলা আসে আমার ঠ্যাঙের সাথে ঠ্যাং লাগাই দিছে, আমি হেডমাস্টার আর সে পিয়ন, পায়ের সাথে পা লাগাই দিছে। এখন হেডমাস্টার সাহেব যদি নিজেকে নমাজের মধ্যেও হেডমাস্টার ভাবেন, তাহলে তো উপায় নাই আর। সালাতের মধ্যে কিসের হেডমাস্টার? সালাতের মধ্যে হলো গোলামের ঘরের গোলাম, গোলামের ঘরের গোলাম, দাসীর বাচ্চা। এখানে কিসের হেডমাস্টার আর কিসের প্রেসিডেন্সি? সব মাইনাস, সব এক সমান, সব কি আন্নাসু সাওয়াসিয়াতুন কাসনানিল মুশত, মানুষ চিরুনির দাঁতের মতো সব কি এক সমান। তাকওয়া দিয়ে শুধু সম্মানের পার্থক্য হবে। তাহলে সালাতের মধ্যে কে পা মিলায় এটা দিয়া সম্মান। যে যত আগে পা মিলাবে সে তত বড় সম্মানিত, যে ঠ্যাং যত সরাই লইব সে তত বড় অপমানিত। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।